আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি সকাল সকালে আপনাদের মাঝে চলে আসলাম। রায়ানে বলেছে, রায়ান বলেছে আটা রুটি দিয়ে সুজি হালুয়া খাবে, তার জন্য ওর জন্য সুজির হালুয়া বানাচ্ছি। প্রথম ঘি দিয়ে ভাজলাম, তারপর আবার ঘিটা দিলাম। আটা রুটি বানাবো আর সুজি হালুয়া বানাবো। সুজি হালুয়া কার কার পছন্দ? বিনতির আব্বু আর রায়ানের অনেক পছন্দ, ঠিক না বিনতি আব্বু?
মিষ্টি হলেই আমাদের সবচেয়ে পছন্দ, সুজিটা ভাল লাগে।
হ্যাঁ, তারপর পছন্দ সুজিটা ওদের ভালো লাগে, একটু লাল লাল করে ভেজে বলেছে দিতে। আটা রেখে দিলেও ভালো লাগে না, টাটকা টাটকা বানিয়ে দিব, চিনি হালকা দিয়ে বানাবো, ওরা খাবে বাপ ছেলে। আমার জন্য আলু ভাজি করবো, নাহলে কোনো ঝোল টোল দিয়ে খাবো। আমি তো রাতে রুটি খাই, ওরা সকালে খাবে। সকাল সকাল বানালাম, সকালে নাস্তা হবে আর আমার রাতে হয়ে যাবে। তার জন্য ওদের জন্য সুজি হালুয়াটা বানাচ্ছি। চা তো আছি, ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। আমি সুজিটা ভাজি। আর চলুন দেখায়, আমি ময়দা আটা গুলিয়ে রেখেছি, রেস্টে রেখেছি গুলিয়ে। এই যে আটা, এই যে আটাটা সুন্দর করে করে রেখেছি। একটু পরে আমি রুটিগুলো বানাবো, তারপর হালুয়াটা বানিয়ে তারপর রুটিটা বানাবো। রুটিটা বানাতে বেশিক্ষণ লাগে না, গোল গোল করে ভেজে ফেলবো, নাস্তা দিব। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। গোল গোল করে নিচ্ছি, গোল গোল করে তারপরে বাকিগুলো পরে একবার এই করে নেব। এখন মাপ মতো করে নিচ্ছি, তারপর ভাজতে বেশিক্ষণ লাগবে না, ভেজে ফেলবো। এদিক দিয়ে হালুয়া হয়ে গিয়েছে, আর একটু পরে হালুয়াটা নামিয়ে ফেলবো। তো চলুন হালুয়াটা দেখাই, ফাঁকে ফাঁকে এগুলা করছি। আর একটু পরে হালুয়াটা নামিয়ে ফেলবো, আর একটু থকথকা করবো, করে নামিয়ে ফেলবো। আমার কাছে লালটা ভালো লাগে, ওর আবার সাদা সাদা পছন্দ করে। তো এইভাবে করে আর একটু ঘি দিব, তারপরে আর একটু পরে নামিয়ে ফেলবো, হয়ে যাবে। সকালে নাস্তা ওরা খাবে। হালুয়া, হালুয়াটা কার কার পছন্দ কমেন্ট করবেন। হালুয়াটা আমার পরিপূর্ণ রেডি হয়ে গিয়েছে, আর একটু পরে নামিয়ে ফেলবো। এখন আমি রুটিগুলো ভেজে ফেলবো, হয়ে যাবে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর ঘরে কি রান্না হচ্ছে চলুন আপনাদের দেখাবো, তাহলে আমার সাথে চলুন।
বৃষ্টি কমে গিয়েছে, বৃষ্টির জন্য আজকে আমি একটু রায়ানের জন্য বিরিয়ানি রান্না করলাম। রায়ানে বলেছে বিরিয়ানি খাবে, গরুর বিরিয়ানি, আর সাথে আম কেটেছি, খাবে। সালাদ আছে অল্প করে, রাতে ডিনার করবে ওরা। এই দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমি অসুস্থ প্রায় প্রায় থাকি, আর এই বিরিয়ানিটা তো আমি খাবো না, ওরা খাবে। আমি পাউরুটিতে দুধ দিয়ে খাবো। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, আর প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে শুভরাত্রি, আজকের মতো ব্লগটা আমি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।